আমাদের এখন হচ্ছে ফজরের নামাজের বিরতি দেওয়া হয়েছিল, তো আমরা এখন আছি কুমিল্লা দাউদকান্দি কামিল মাদ্রাসার সামনে। তো এইখানে হচ্ছে আমাদের ফজরের নামাজের বিরতির পর আমরা সবাই ফজরের নামাজ শেষ করে এখন হচ্ছে আবার একটু মানে 5 মিনিটের মধ্যে আমরা রওনা দিয়ে দিব। আমাদের এখান থেকে আর কয় কিলো আছে মোটামুটি? 20 কিলোর মতো?
50, 50।
50 কিলো। 50 kilo over. আমাদের আরো যে আমরা যেখানে যাব আর কি, কুমিল্লা নাঙ্গলকোট, সেখানে হচ্ছে এখান থেকে আরো 50 কিলোর ওভার হবে। তো এত দূর পথ আমাদের বাকি আছে। আমরা হয়তো আরো, এখন বাজে কয়টা?
5:30।
5:30 না? হ্যাঁ। তা আমরা হয়তো তাহলে 8টা 9টার দিকে পৌঁছে যাবো এখানে। তা আপনারা যারা আমাদের কাছে টাকা দিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের টাকা দিয়ে যে খাবার কিনা হয়েছে এটা ঠিক যথাযথ মানুষের কাছে পৌঁছে যাব। তো এখানে দেখেন সবাই কিন্তু নামাজ পড়ে এখন আমরা আবার ট্রাকে রওনা দিব ঠিক জায়গা মতো। ঠিক আছে, আজকের ভিডিও সকালের আপডেট এই পর্যন্ত। আমরা পরবর্তীতে স্পটে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো ইনশাল্লাহ।